নমস্কার, আপনারা দেখছেন Sanatsni Oxygen Bangla, আমি সনাতন ঘোষ। বুদ্ধিমান মানুষ হয়ে থাকলে আপনি ইতিমধ্যেই জানেন যে সবার সামনে সবকিছু বলা একেবারেই বোকামি। অন্যদের সামনে নিজের ভাবমূর্তি নষ্ট করতে একটি কথাই যথেষ্ট। খেয়াল করে দেখবেন, আমরা মুখ ফসকে অনেকেই অনেক কিছু বলে ফেলি। বিভিন্ন ধরনের অপ্রাসঙ্গিক চুটকি, বেফাস কথাবার্তা বলার মতো কাজ আমরা প্রায় সবাই করে থাকি। কিন্তু এমন কিছু কথা আছে যা বলে ফেললে মানুষের সামনে মানুষ ধরে নেবে আপনার বুদ্ধি কম, আপনার ব্যক্তিত্বটাও নড়বড়ে। বিশেষ করে অফিসে তো এই ধরনের কথা কখনোই বলা যাবে না। তো আসুন আজ আমরা জেনে নিই কোন কোন কথাগুলি বললে মানুষ আমাদের ধরে নেবে যে আমাদের বুদ্ধি কম, আমাদের ব্যক্তিত্বটা নড়বড়ে। প্রথমেই যে কথাটি সবার সামনে বলা যাবে না তা হলো মেনে নেওয়া যায় না। জীবনে অনেক ব্যাপার আছে যা আমরা সহজে মেনে নিতে পারি না। আমাদের সাথে এমন অনেক কিছু হয় যা মেনে নিতে আমাদের খুব কষ্ট হয়, কিন্তু মেনে নিতে পারছেন না বলে তা নিয়ে সবার সাথে শোরগোল করাটা কিন্তু কোনো সমাধান নয়, বরং অন্যদের সামনে নিজের ব্যক্তিত্বকে কমিয়ে ফেলা। কোনো কিছু মেনে নিতে না পারলে তার কারণটা জানবার চেষ্টা করুন, এই নিয়ে দুঃখ করে লাভ নেই। দ্বিতীয় যে কথাটি সবার মাঝে বলা যাবে না তা হলো এটাই তো নিয়ম। প্রযুক্তি এখন এত দ্রুত অগ্রসর হচ্ছে যে অফিস আদালতে অনেক প্রক্রিয়াতেই নতুন নতুন পদ্ধতি চলে আসছে। আপনি যদি নতুন কোনো কাজ বা পদ্ধতি শিখতে অস্বীকার করেন এবং বলেন যে আপনি যা জানেন সেটাই নিয়ম, তাহলে আপনার বুদ্ধিমত্তা নিয়ে প্রশ্ন তৈরি হবে সবার কাছে। তৃতীয় যে কথাটি লোকের সামনে বলা যাবে না তা হলো শুনতে খারাপ লাগলেও। এই কথাটি দিয়ে কোনো বাক্য শুরু করলে এরপরে আপনি যতই বুদ্ধিদীপ্ত আইডিয়ার উপস্থাপনা করুন না কেন তা শুনতে বোকামিই মনে হবে। বাক্যের শুরুতেই যে আপনি প্রকাশ করে ফেলেছেন আত্মবিশ্বাসের অভাব, এতে আপনার কথা যারা শুনছেন তারাও আপনার ওপর বিশ্বাস হারিয়ে ফেলবেন। চতুর্থ যে কথাটি লোকের সামনে বলা যাবে না তা হলো এক্ষুনি হয়ে যাবে অথবা এক মিনিটে শেষ করে দিচ্ছি। এই ধরনের কথা বলতে গিয়ে আপনার মনে হবে আপনি খুব চটপটে, আসলেই কিন্তু অন্যরা এই কথা শুনলে ভাবতে পারে আপনি কাজটা ঠিক মতো করছেন না। কোনো কাজ করতে যত সময় লাগবে তা সত্যি করেই মানুষকে বলে দিন। পঞ্চম যে কথাটি বলা যাবে না তা হলো চেষ্টা করব।
এই কথাটা আপনার উপর থেকে অন্যদের আস্থা কমিয়ে দেয়, কারণ কথাটি শুনলে মনে হয় আপনাকে দিয়ে এই কাজটি না হবারই সম্ভাবনা বেশি। আপনাকে কিছু করতে বলা হলে বলুন আপনি কাজটা করবেন, পছন্দ না হলে অন্য কিছু করে দেবার প্রস্তাব দিন। ষষ্ঠ যে কথাটি বলা যাবে না তা হলো, সে মানুষটা মোটেও ভালো নয়, আসলেই সে ফালতু। কারোর ব্যাপারে গালমন্দ করে আপনার কোনো লাভ নেই, একটুও লাভ নেই। কারণ কি জানেন? সে যদি আসলেই খারাপ হয়ে থাকে তবে সবাই তা জানে, আর যদি সে আসলে ভালো মানুষ হয়ে থাকে তাহলে তাকে খারাপ বলার এটাই প্রমাণ হয়ে যায় যে আসলে আপনি খারাপ। 7 নম্বর কথাটি যেটা বলা যাবে না তা হলো, এটা আমার কাজ নয়। নিজেকে অকর্মণ্য প্রমাণ করতে এই একটা কথাই যথেষ্ট। পরিবারে বা বন্ধু বান্ধবের মাঝে এই কথাটা বললে আপনার কাছের মানুষেরাও তো কষ্ট পাবেনই, অফিসের মতো জায়গাও এই কথাটি বলা মানে আপনি একেবারে ন্যূনতম কাজ করতে প্রস্তুত। এর থেকে বেশি কিছু আপনাকে দিয়ে কখনোই করানো সম্ভব নয়। 8 নম্বর কথাটি যেটা বলা যাবে না তা হলো, আমার কোনো দোষ নেই। অন্য কারোর উপরে দোষ চাপানোটা কোনো ক্ষেত্রেই কাম্য নয়। আপনি যদি কোনোভাবেই ভুল একটি কাজের সাথে জড়িত থাকেন তাহলে দোষ স্বীকার করুন। যার ক্ষতি হয়েছে তার সাথে এ ব্যাপারে আলোচনা করে বোঝান যে আপনি আসলে বুঝতে পারেননি এমন ক্ষতি হয়ে যাবে। অন্য কারোর দোষ দেওয়া শুরু করলেই আপনাকে সন্দেহের চোখে দেখা হবে। 9 নম্বর যে কথাটি বলা যাবে না তা হলো পারবো না। এটা হলো আমার কোনো দোষ নেই এর সহোদর ভাই। মানুষ এই কথাটি একেবারেই শুনতে পছন্দ করে না, কারণ পারবে না এর মানে তারা ধরে নেয় যে আপনি কাজটি আসলেই করতে চান না। আপনার যদি কোনো কাজ করার ক্ষমতা না থাকে তাহলে কি পারবেন না তার বদলে বলুন যে আপনি কি পারবেন। যেমন আজকে রাতে অফিসে বেশি সময় থাকতে পারবেন না, তা না বলে তার পরিবর্তে বলুন যে আপনি কাল সকালে তাড়াতাড়ি এসে কাজটি শেষ করে ফেলবেন। 10 নম্বর যে কথাটি একেবারেই বলা যাবে না তা হলো কাজ করতে ভালো লাগে না। বিশেষ করে অফিসে আপনি যদি বলেন যে চাকরিটা আপনার ভালো লাগছে না, তবে আপনার কপালে শনি আছে। এতে আপনি যে একটি নেতিবাচক ধরনের মানুষ তা প্রমাণ হয়ে যায়। আপনার সহকর্মীদের মানসিকতা খারাপ করে দিতে পারে এই একটি কথা। আর ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কানে একথা গেলে আপনার ছাঁটাই হয়ে যাওয়াটা কেবল সময়ের ব্যাপার, কারণ এই চাকরিটির জন্যই হয়তো আরো উৎসাহী হয়ে কেউ অপেক্ষা করছে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। যদি ভিডিওর কথাগুলি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে যাবেন, কারণ আপনাদের একটি লাইক আমাদের আরো নতুন নতুন ভিডিও করতে অনুপ্রাণিত করবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।